আজ থেকে টানা পাঁচ দিন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ বাংলাদেশের একাধিক জেলায়, এমনটাই জানাচ্ছে দুই বাংলার হাওয়া অফিস। তো বন্ধুরা, আজ থেকে টানা পাঁচ দিন কলকাতা সহ বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে দুই বাংলার হাওয়া অফিস কি বলছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। আজ থেকে টানা পাঁচ দিন দেশের বেশ কিছু অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর তৎসংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি গতকাল পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। আজ সকাল ছটায় দক্ষিণ উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে অতিক্রম করেছে। বর্তমানে দক্ষিণ উড়িষ্যা তৎসংলগ্ন এলাকায় স্থল নিম্নচাপ হিসেবে অবস্থান করছে। এটি আরও পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হয়ে যেতে পারে। মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ পূর্ব উত্তরপ্রদেশ, মধ্য উত্তরপ্রদেশ, উড়িষ্যা স্থল নিম্নচাপের কেন্দ্রস্থল। বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয়, উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। উত্তর বঙ্গোপসাগর তৎসংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে পয়লা অক্টোবর থেকে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। আজ সকাল নটা পর্যন্ত আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা, রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়ার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের থেকে ভারী বর্ষণ হবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। রাজশাহী, বগুড়া, টাঙ্গাইল জেলা সহ রংপুর, সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা প্রশমিত হতে পারে। আগামীকাল আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের দু একটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবার দেখে নেব পশ্চিমবঙ্গের আবহাওয়া। আশঙ্কা ছিল সেই মতো ঘূর্ণাবর্ত থেকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেল। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই নিম্নচাপ পশ্চিমে সরবে, উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হবে। এই সময় উত্তাল থাকবে সমুদ্রের প্রভাবে কলকাতা সহ দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণে আপাতত সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা।
এই সময় সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা, ঝোড়ো হাওয়া বইবে। ইতিমধ্যে মৎস্যজীবীদের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ কলকাতা সহ গোটা দক্ষিণে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, একই সঙ্গে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে বয়ে যেতে পারে ঝোড়ো হাওয়া। আগামীকাল থেকে বাড়বে বাড়বে বৃষ্টি। সাতাশ থেকে আঠাশ তারিখে ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পাশাপাশি দক্ষিণের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। আজ ষষ্ঠীর দিন বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি অধিক সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর। বৃষ্টির পাশাপাশি সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। সপ্তমীতেও কিছুটা কমবে বৃষ্টি। এদিকে দক্ষিণের একাধিক জেলায় হালকা মাঝারি বৃষ্টি চলবে। সোমবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা দক্ষিণের জেলায় জেলায়। এরপর হালকা মাঝারি বৃষ্টি চলবে এমনটাই জানিয়েছেন তারা। তবে এরই মধ্যে বঙ্গোপসাগরে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরির আশঙ্কা রয়েছে অষ্টমীর দিন। এই ঘূর্ণাবর্ত তৈরি হলে নবমীর রাত থেকে প্রবল বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে হাওয়া অফিস। উত্তরে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবে রবিবার অবধি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া উত্তরের বাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় সোমবার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।